ক্যাবলাদা, জানিস আজ ঘুমানোর সময় কি হয়েছে?
তোর আবার কি হলো রে?
আজ মাথায় বালিশ না দিয়ে বালিশটাকে শ্যাম্পু মাখিয়ে সাইডে রেখে খুব জোর ঘুম দিয়েছি।
তোর তাতে কি হয়েছে?
এভাবে ঘুমিয়ে মনে হচ্ছিল বউ পাশেই শুয়ে আছে।
শোন বড়, তুই তাহলে আরেকটা কাজ কর, আরেক সাইডে হালকা করে মুতে দে।
কেন?
তাহলে তোর মনে হবে তোর পাশে বউ বাচ্চা দুজনেই শুয়ে আছে। এই তোরা সব ফালতু বকর বকর করিস না, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. সবাই বসে পড়। তোরা সবাই পড়া করে এসেছিস তো?
Yes sir.
Yes sir.
বাহ, খুব ভালো কথা। এই মাত্র খবর পেলাম শিক্ষা দপ্তর থেকে একজন স্যার আসছেন স্কুল পরিদর্শন করার জন্য।
তা স্যার, কে খবরটা দিল?
কে খবরটা দিল সেটা জেনে তোর কি হবে?
না স্যার, আমার কিছুই হবে না। আসলে আমাদের পাশের বাড়ি কার্তিকদার ঘরে একটা উড়ো ফোন এসেছিল। ফোনে বলল কার্তিকদা রাস্তায় সানস্ট্রোকে পটল তুলেছে। সেই শুনে কার্তিকদার বাড়িতে তো কান্নার রোল পড়ে গেল। কিন্তু কিছুক্ষণ পর তো সবাই অবাক, দেখি কার্তিকদা 1 কেজি পটল হাতে এসে বলে আজ পটলের দোরমা খাবার খুব ইচ্ছা, দোরমা বানিয়ে দাও। তাই তো বলি স্যার, উড়ো ফোনে বিশ্বাস করতে নাই।
না না, এটা কোনো উড়ো ফোন নয়, একেবারে অফিসিয়াল চিঠি এসেছে।
কে পাঠিয়েছে স্যার চিঠিটা?
চুপ কর হতভাগা, কে চিঠি পাঠিয়েছে তাতে তোর কি? তোদিকে যেটা বলছিলাম সেটা শোন। স্কুল পরিদর্শক হয়তো তোদিকে কিছু প্রশ্ন ধরবে, তার ঠিকঠাক ভদ্রভাবে উত্তর দিবি।
স্যার, আমার একটা প্রশ্ন আছে, করব?
কর।
স্যার, স্কুল পরিদর্শক মানে তো স্কুলটাকে পরীক্ষা করে দেখা। এই যেমন ধরুন বাথরুম আছে কিনা, যদি আছে তো জল পড়ে কিনা, চেয়ার টেবিল আছে কিনা, ফ্যান আছে কিনা, ফ্যান আছে তো ঘোরে কিনা, অতিরিক্ত গরমে দু একটা এসি দেওয়া যায় কিনা, এই সব। এর মধ্যে আমাদিকে প্রশ্ন ধরার জন্য টানাটানি করার কি দরকার?
এই ক্যাবলা, তোকে আর বেশি বুদ্ধি কাটাতে হবে না, তোর বুদ্ধি তোর কাছেই রাখ। আমি যেটা বলছি সেটাই মন দিয়ে শোন। স্যার যখন তোদেরকে প্রশ্ন করবে তখন সব প্রশ্নের ঠিকঠাকভাবে উত্তর দিবি, বুঝলি তো? দেখিস আবার আমার মান ইজ্জত সব ধুলোয় মিশিয়ে দিস না।
আপনি একদম চিন্তা করবেন না স্যার, আসতে দিন ওই বড় স্যারকে, আপনার ইজ্জত আমাদের হাতে, কিছুতেই তা ধুলোয় গড়াগড়ি যাবে না।
এই যে পাঁচু স্যার, কেমন ক্লাস চলছে?
আরে আরে স্যার, আসুন আসুন, এতক্ষণ আপনার জন্যই অপেক্ষা করছিলাম। ইনি হচ্ছেন তোমাদের বড় স্যার, ইনি তোমাদেরকে যা যা প্রশ্ন করবে সব ঠিকঠাক উত্তর দেবে, ঠিক আছে?
ই স্যার তো কিরকম বে, মাথা তো টাকলা, মুখ তো গোল।
এই যে বাচ্চারা, তোমরা সব কেমন আছো?
আমরা স্যার খুব ভালো আছি, আপনি আপনার বউ বাচ্চা সব ভালো তো?
ইয়ে ইয়ে হ্যাঁ, মানে তোমাদেরকে আমি কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরবো, সবাই ঠিকঠাক উত্তর দেবে তো? প্রথমে তোমরা সবাই একে একে নিজের ইন্ট্রোডাকশনটা দাও।
ইয়ে মানে বলছিলাম কি, পেনশন, টেনশন, অ্যাডমিশন, ইনফেকশন নাম শুনেছি, কিন্তু এই ইন্ট্রোডাকশনটা কি বটে স্যার?
ইটো তো আমাদের ঘরে নাই যে আপনাকে এনে দেবো।
আরে না না, ইন্ট্রোডাকশন মানে হচ্ছে তোমরা তোমাদের নিজেদের নাম পরিচয় বলো।
ও সেই বলুন। আমার নাম স্যার ক্যাবলাকান্ত ছ্যাঁচড়া, সবাই ভালোবেসে আমাকে ক্যাবলা বলে ডাকে। আমার নাম স্যার টুপাই। আমার নাম স্যার পেঁচি। আমার নাম স্যার কেলটু। আমার নাম স্যার গোলু।
বাবা, তোমাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আচ্ছা গোলু, তুমি বলো তো পৃথিবীতে স্থলভাগ কত?
স্যার, জলভাগটা বাদ দিয়ে যত ভাগ পড়ে থাকবে তত ভাগই স্থলভাগ।
বাবারে, কি মারাত্মক উত্তর রে বাবা। বসো বসো, তুমি বসো। কেলটু বাবা, এবার তুমি বলো তো দেখি রাতের বেলা আকাশে তারা দেখা যায় কেন?
স্যার, রাতের বেলা আকাশটা দেখতে তো একেবারে কুচকুচে কালো, তাই ভগবান একটু বুদ্ধি করে ফুটে ফুটে টুনি লাইট লাগিয়ে দেন, যেন আকাশটা দেখতে একটু সুন্দর লাগে। স্যার, ভগবানের লাগানো ওই ফুটে ফুটে টুনি লাইটগুলোকেই আমরা তারা বলি। হি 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 হি। স্যার, তাই রাতের বেলা আকাশে তারা দেখা যায়।
এই যে স্যার, আপনার ক্লাসের ছেলেদের দেখছি অদ্ভুত সব লজিক।
হ্যাঁ, আর দুঃখের কথা বলবো কি স্যার, ইয়াদিকে নিয়ে আমি পাগল হয়ে গেলাম।
পেঁচি, তুমি বলো তো এরোপ্লেন আকাশে ওড়ে কেন?
স্যার, এরোপ্লেন আকাশে ওড়ার প্রধানত তিনটা কারণ আছে। 1 নম্বর, বর্তমানে রাস্তাঘাটে যা গাড়ি ঘোড়া বেড়ে গেছে, যা ট্রাফিক জ্যাম হচ্ছে, সেই ট্রাফিক জ্যামের ভয়ে এরোপ্লেন আকাশে ওড়ে। 2 নম্বর, এরোপ্লেন যা স্পিডে চলে সেই স্পিডে যদি রাস্তাঘাটে চলে তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কত বেড়ে যাবে বলুন তো? 3 নম্বর, এরোপ্লেনের পাইলটরা কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে এরোপ্লেন চালায়। এরকম ভাবে রাস্তাঘাটে চালালে আর যদি পুলিশ একবার ধরতে পারে তাহলে ফাইন করে দেবে অনেক টাকা। এরোপ্লেনের টাকাগুলো সব পুলিশকে ফাইন দিতেই চলে যাবে। তাই স্যার এরোপ্লেন আকাশে ওড়ে।
এ তো দেখছি কেউ কারোর থেকে কম যায় না। তা এত বুদ্ধি নিয়ে পড়াশোনা করো কি করে তোমরা?
ওই জন্যই তো স্যার আমরা পড়াশোনাটা অল্প কম করি।
আচ্ছা টুপাই, এবার তুমি বলো তো দেখি বুলেট ট্রেন আর লোকাল ট্রেনের মধ্যে পার্থক্য কি?
স্যার, লোকাল ট্রেন হচ্ছে অনেকটা কোষ্ঠকাঠিন্যের মতো, বসে পড়ে কোথায় পাদায়ও কিছুতেই বিরাতে চায় না। আর বুলেট ট্রেন হচ্ছে ডায়রিয়ার মতো, বসতে না বসতেই ছেড়ে দেয়।
বাবারে বাবারে, কি জঘন্য সব উত্তর। এই যে পাঁচু স্যার, আপনি এদেরকে নিয়ে ক্লাস করেন কি করে?
শেষ পর্যন্ত স্যার আপনি বুঝলেন আমার কষ্টটা। একবার করে তো আমার মনে হয় কি কুক্ষণেই যে আমি এই গাধাগুলাকে পড়ানোর চাকরিটা পেয়েছিলাম কি জানি।
এবার শেষ প্রশ্ন, ক্যাবলা তুমি বলো তো চলন আর গমনের মধ্যে তিনটি পার্থক্য।
ইয়ে স্যার, আমি বসবো?
হ্যাঁ হ্যাঁ, তুই বস, তুই একবারে উত্তর দিয়ে লেহাল করে দিয়েছিস।
হ্যাঁ, তো কি বললেন? চলন আর গমনের মধ্যে তিনটো পার্থক্য, তাই তো?
সব সময় বেছে বেছে আমাকেই সোজা প্রশ্নগুলো ধরেন। It is very সোজা। 1 নম্বর, চলনকে আমরা গমন বলতে পারি না, আবার গমনকে আমরা চলন বলতে পারি না। 2 নম্বর, চলনের বানান চ ল দন্তান্ন, গমনের বানান গ ম দন্তান্ন। 3 নম্বর, চলনের উচ্চারণ চলন, গমনের উচ্চারণ গমন।
বাবারে, ই তো দেখছি আরো এক কাঠি উপরে। তোদের সবাইকে মিউজিয়ামে রাখা উচিত। এখান থেকে পালাই, না হলে আমি পাগল হয়ে যাব।
স্যার স্যার, আমাকে ছেড়ে কোথায় যাচ্ছেন? তোরা আমার আর মান ইজ্জত কিছু রাখলি না, এবার বোধহয় আমার চাকরিটাও যাবে। স্যার দাঁড়ান, যাবেন না।
কি হলো বে মাস্টারগুলার? ও পড়াশোনা করে খুব ভালো উত্তর দিলে অমনি হয় মাঝে মধ্যে। তা বন্ধুরা, আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। ভিডিওটা লাইক করবে আর যত পারবে শেয়ার করেই যাবে, করেই যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সকলে মিলে খুব হাসতে থাকো, সুস্থ থাকো। বড় টাটা।